আমার চোখের সামনে একজন একজন করে বাইর করছে, তারা একজন এরকম মোটা মোটা লাঠি দিয়ে 15টা করে বাড়ি দিছে একজন, 10, 12 থেকে 15টা বাড়ি। মানে বাড়ি তো দিছে দিছে, শোয়াইছে, শোয়াই এর উপরে ফাড়াইছেও। এরপরে এমনও দেখছি আমি, মনে করেন পায়ের মধ্যে বাড়ি দিছে, মাংস ফাইটা তো রক্ত বেরিয়েছে, এরপর হাড্ডি বেরিয়ে এর ভিতর থেকে যে ক্যালসিয়াম বেরিতেছে ওটা পর্যন্ত দেখছি। মানে কিছু লোক এমনভাবে এখান থেকে গেছে, শুধু গায়ের গেঞ্জিটা জানের ভয়ে, জানের ভয়ে, মানে শুধু গায়ে যা ছিল একটা গেঞ্জি ছিল, এটা শুদ্ধা এটা লইয়ে দেখা গেছে পলাইছে, ওদের বেডিং সামানা, মাল সামানা যা আছে সব কিছু রাইখা। এরকম পরিস্থিতি। পাঁচজন লোক কোনো রকম ওদিকে গড়াগড়ি করে কোনো রকম জান লইয়া মা বাপ ডাইকা কোনো রকম এরা গেছে। বয়স্ক কটা লোক আমি দেখছি আমার চোখের সামনে, আমি এরকমও দেখছি মানুষের মাথা ফাটাইয়া এমন এক অবস্থা, ফাটা জায়গার মধ্যে আবারও বাড়ি দিছে, ফাটা জায়গার মধ্যে আবারও বাড়ি দিছে। এরকম বাড়িতে বাড়িতে দেখা গেছে কি কয়েকটা লোক আমার চোখের সামনে অজ্ঞান হয়ে গেল গা, এমন একটা অবস্থা। যাই হোক, এরপরে ওনারা আমারে কি করছে, একটা ব্যারিকেড দিয়ে দেখা গেছে এই রুমের ভিতরে আনছে আমারে। হয়তো ওনারা ওরকম টর্চারিং করে না বা মারধর করে না, বাট আমার সাথে অনেকক্ষণ কথাবার্তা তারা বলছে। আমি এতটুকুই বলছি যে ভাই, আম জনতা, সাধারণ মানুষ, আমরা তো কিছুই জানি না, কি নিয়ে যে ঝগড়া সেটাও জানি না। আপনাদের যদি ব্যক্তিগত কোনো কিছু ইয়ে থাকে, আপনারা নিজেরা বসে এটা মীমাংসা করেন, কিন্তু সাধারণ মানুষের উপর প্রতিশোধ নিয়েন না। আমরা কি জানি এ ব্যাপারে? এরকম অনেক কথাবার্তা ওনাদের সাথে একটা পর্যায়ে আমার সাথে অনেক কথাবার্তা হয়েছে। পরে বলতেছে, যদি আপনাদের সবাই যদি আমরা জবাই করে দিই, আমাদের 30 জন মাইরে আলাইছে। আমি বলি, যদি হায়াতে জিন্দিগি যদি আপনার হাতে আমাদের শেষ হয়ে যায়, মনে করি ওটা যদি আল্লাহ তাআলা ফয়সালা করে দেয়, কিছু করার নেই। যান, আমার এই ব্যাপারে আপনার কাছে বলার কিছুই নেই। যদি আপনি জবাই করার ইচ্ছা থাকে, করে দেন আপনারা, কোনো কথা নাই, কারণ আমরা কিছুই জানি না এসব ব্যাপারে, আপনারা আমাদের জবাই করবেন কেন? এরকম অনেক কথাবার্তা ওনাদের সাথে হয়েছে। মুয়াজ বিন নূর নাকি ভদ্রলোক আসছে, আজিজুল ইসলাম সেলিম, যারা এখানে আসছে, অবশ্য আমাদের সাথে ওরকম কোনো খারাপ ব্যবহার করে না, যেটা সত্য কথা। কিন্তু যে লোকগুলা বাইরে এই যে মারামারি করছে, পিটাপিটি করছে, সামানাগুলা যেভাবে ভাড়ায় ভাড়ায় তারা নিয়ে গেছে, মানুষের সামানা, আমার মোবাইল, এই মোবাইলটা আমি কোনো রিকোয়েস্ট করে জ্যাকেটের ভিতরে অফ করে আমি রেখে দিয়েছি। আমার যে টাচ মোবাইলটা তারা নিয়ে গেছে, আমার একটা মোবাইল অনেক ডকুমেন্ট থাকে, এরকম 70টা থেকে 75টা মোবাইল আমার সামনে ওনারা ব্যাগে ঢুকেছে। 150 থেকে 200 ছোট বাটন মোবাইল তারা ব্যাগে রাখছে, বলছে যেগুলো সব দিয়ে দিবে, তারা এইভাবে কমিটমেন্ট করছে। কিন্তু আমি এখন আসছি ভাই, আমি মোবাইলের জন্য, আমার মোবাইলটা খুবই দরকার। আমি কার কাছে গেলে আমি মোবাইলটা পাবো? তো সেনাবাহিনী মেজর, সম্ভব ওনার নাম কি জানি, ভদ্রলোক আমার বলছে যে একটা দিন যাক, আমরা ট্রাই করবো আপনার মোবাইলটা দেওয়ার জন্য। আরও কিছু সেনাবাহিনীর সাথে কথা হলো, পশ্চিম থানার এসআই এই ভদ্রলোক, উনি আমার কমিটমেন্ট দিছে যে মোবাইলটা আমরা উদ্ধার করার চেষ্টা করতেছি, একটু অপেক্ষা করেন। সবচেয়ে বেশি খারাপ লাগছে কিবরিয়া চাচা নজমে আছে, এই ভদ্রলোকরে দাড়ি চেপা ধইরা কানে গালে এমন থারবান থারবাইছে, এমন মারা এই ভদ্রলোকরে মারছে, বিশ্বাস করেন বাপের বয়সী মানুষ, এই লোকটার মানে নাকে দিয়ে মুখে দিয়ে রক্ত বাইরে গেছে, এমন এক থারবাইতে থারবাইতে হাতের মুঠের মধ্যে মানে এক মুঠ দাঁড়িয়ে এসে পড়ছে। এইভাবে ধরে যখন ওনারা থারবাইছে, মানে এগুলা সহ্য করার মতন এমন এক কাণ্ড কিন্তু কালকা ঘটছে, যেগুলো আমরা কোনোদিন আমজনতা অন্তত এগুলো কোনোদিন চিন্তা করে নাই, চিন্তা করার বিষয় না, মানে এমন এক অবস্থা। যাই হোক, এরপরে সেনাবাহিনী বলতেছে, আপনাদেরকে আমরা তো এভাবে ছেড়ে দিতে পারি না, আপনাদেরকে যদি আমরা ছেড়ে দিই, আবারও তো এরা তো চারিদিকে আছে, এরা তো আপনাদেরকে মারধর করবে, মারে আলাইব। যার কারণে ওনারা সেনাবাহিনী কালকে থাকাতে হয়তো আমরা ভালোভাবে আমাদের বউ বাচ্চার কাছে, মা বাবার কাছে আমরা ফিরে যেতে পারছি। কিবরিয়া কাকারে ফিডের মধ্যে বাইরে আর ওনারা ফাড়াইয়া ওনার হাড্ডি মেরুদণ্ড মানে এগুলো সব বাঁকা করে লেছে, এমন এক অবস্থা। কালকে আমি অনেকক্ষণ ওনাকে মালিশ টালিশ করছি, পাওটা ফুইলা এগুলো যে বাইরেছি ফুইলা বেকায়দা। ওনার এই ব্যাক সাইডে এরকম একটা বাড়ি দেখলাম যে মনে যেন এক পা রক্ত জমে রয়েছে এই বাড়িটার মধ্যে, এরকম মোটা লাঠি দিয়ে যে বাড়ি দিয়েছে, মানে একটা বাড়ির উপর আরেকটা বাড়ি পড়ছে, এই জন্য এরকম বেশি মোটা দেখা যাইতেছে, কিন্তু অনেক রক্ত জমে গেছে এটার মধ্যে। তো ভাই, আমরা আসছি আসলে সাধারণ মানুষ, আমরা তো তেমন কিছু জানিও না, কিছু না। আলেম ওলামার সান্নিধ্যে ছিলাম বা আলেম ওলামাদের সাথে আমরা চলি বিধায় এটাই কি আমাদের দোষ হইতে পারে কিনা আমি বলতে পারি না। আমরা চাই যে একটা সুস্থ সমাধান, আমরা চাই একটা সমাধান সবার মাধ্যমে, সবাই বইসা আমরা চাই বিচার। এ পরবর্তী সময় যেন অন্তত এই ইজতেমা মাঠ নিয়ে কেউ যেন রাজনীতি করতে না পারে, কারো ব্যক্তিগত ফায়দা যেন হাসিল না করতে পারে।
আপনাদেরকে এনে জিম্মি করে রাখছিল কালকে?
হ্যাঁ, আমরা জিম্মি।
কয়জন ছিলেন একসাথে?
আমি এই রুমে ছিলাম আমরা 37 জন।
আপনি কোন এলাকার সাথে?
আমি 206 হালকার সাথে।
হাউসপাড়া।
ও, হাউসপাড়া, এখানে কলেজ গেট।